আমি তাদেরকে সর্বোচ্চ আইনগত সহযোগিতা দিয়ে তাদেরকে পুনর্বাসন করব। আপনারা যদি এই ঢাকা পাঁচ আসন তথা ডেমরা সারুলিয়াবাসী আমাকে নির্বাচিত করেন, আমি ইনশাল্লাহ আপনাদের কাছে ওয়াদা দিচ্ছি, আপনাদের কাছে প্রতিজ্ঞা করতেছি, এই ঢাকা পাঁচ আসনে কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না, কোনো সন্ত্রাসী চলবে না, কোনো দুর্নীতি চলবে না, কোনো মাদক বাণিজ্য করতে দিব না ইনশাল্লাহ। এবং কোনো অবস্থায় এই ঢাকা পাঁচ আসনের দীর্ঘদিনের যে জলাবদ্ধতা, সেই জলাবদ্ধতার একমাত্র কারণ অপরিকল্পিত অপরিকল্পিতভাবে রাস্তা এবং ড্রেনেজ ব্যবস্থা। ইনশাল্লাহ আমি যদি নির্বাচিত হই, আপনাদের এই অত্র অঞ্চলে দীর্ঘমেয়াদী ড্রেনেজ এবং রাস্তাঘাট পরিকল্পনা নিয়ে আমি এগিয়ে যাব ইনশাল্লাহ। এবং এর পাশাপাশি আপনাদেরকে কথা দিচ্ছি, এই ঢাকা পাঁচ আসনে কোনো প্রতিহিংসার রাজনীতি চলবে না, কোনো মামলাবাজি চলবে না। যারা একমাত্র গত ফ্যাসিস্ট সরকার আমলেই সন্ত্রাসী এবং চাঁদাবাজির সাথে জড়িত ছিল, তারাও যদি তাদের ফেসবুক লাইভে এসেই আপনাদের কাছে ক্ষমা চায়, আমি তাদেরকে সর্বোচ্চ আইনগত সহযোগিতা দিয়ে তাদেরকে পুনর্বাসন করব। কিন্তু কোনো মামলাবাজি করতে দিব না, কোনো নিরীহ মানুষকেই হয়রানি করতে দিব না। কারণ আমি মনে করি আমরা ঢাকা পাঁচ আসনবাসী একই মায়ের সন্তান, একই পরিবারের সদস্য হয়ে ঢাকা পাঁচ আসনকে আমরা একটা আধুনিক ঢাকা পাঁচ আসন গড়ে তুলতে চাই। এই বলি আমি আপনাদের কাছ থেকে ভিপি নূর ভাইয়ের পক্ষ থেকে ট্রাক মার্কা ভোট আপনাদের দোয়া এবং সমর্থন চেয়ে আন্তরিকভাবে এগিয়ে যেতে চাই। আল্লাহ হাফেজ। সবাই আমাকে দোয়া করবেন। আমাদের অঙ্গীকার জনতার সরকার, আমাদের অঙ্গীকার জনতার সরকার। ইনশাল্লাহ দেশ হবে জনতার। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।